আপনি কিছু বলবেন?
তারপরে আত্ম সাহায্য দিবে, দশটা টাকা খাবো, দশটা টাকা ভাত খাবো।
ও, আপনার হাত ভর পাচ্ছেন না আর কি। হ্যাঁ, তো এই যে বত্রিশ নম্বর বাড়িটা যে ভাঙতেছে, আপনার এই ব্যাপারে কি কোনো মতামত আছে?
A H P T V, surviving in the way of Allah.
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছেন না? যে কিছু মনে না করলে আপনাকে একটা প্রশ্ন করতাম।
জি, প্রশ্ন করতে পারেন।
এই যে বত্রিশ নম্বর বাড়িতে যেখানে দীর্ঘদিন শেখ হাসিনা ছিলেন, ওনার আব্বার যে বাড়ি, শেখের বাড়িটা ভাঙতেছে, এই বাড়ি ভাঙার পিছনে আপনার অনুভূতিটা কি, আপনি তো জানতে চাচ্ছি।
জি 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 জি। আসলে প্রকৃত অর্থে আমরা পাঁচই অগস্টের পরে গত এই বেশ কয়েক মাস যাবৎ আমরা দেখে আসছি, আমরা মনে করছিলাম স্বৈরাচারের পতনের পরে আমরা নব বাংলাদেশ পাবো, নতুন উদ্যমে নতুন কিছু পাবো, কিন্তু আসলে মোটো সেটা পাচ্ছিলাম না।
জি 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 জি
স্বৈরাচার আরো মানে বারংবার তারা আরো বেড়ে যাচ্ছে, তার উত্তাপ আরো মানে দিনের পর দিন বেড়েই চলছে।
বেড়ে গেছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে হয়তো দিল্লিতে থাকছে, কিন্তু সে দিল্লিতে থেকেও আমাদেরকে কিভাবে আরো ঘায়েল করার প্রয়োজন, কিভাবে ঘায়েল করতে হয়, সে সেই ব্যবস্থাপনায় নিয়ে চলছে।
জি, ওখানে থেকে সেটাও করতেছেন।
জি জি, সে তার এতটুকু কিঞ্চিত পরিমাণ চিন্তা ভাবনা নেই যে সে দেশে এত হাজার হাজার মানুষকে আহত করেছে, নিহত করেছে, যার কোনো হিসাব নেই। সে এতটুকু নিয়েও চলছে না, যার কারণে জি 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 এই কথাই এসছি, এই কথাই এসছি।
একটু মানে আমি বলতে চাচ্ছি যে শেখের বাড়িটা যে বত্রিশ নম্বর রোডের যে বাড়িটা ভাঙতেছে ভাঙতেছে বাড়িটা ভাঙতেছে,
আলহামদুলিল্লাহ, বাড়িটি ভাঙা হয়েছে, পুরনো হয়েছে। এটা শেখ মুজিবের স্মৃতি ছিল, আমরা তার স্মৃতিতে আঘাত হানতে চাইনি।
জি
বাকি তার বাবা যেরকম আমাদের সাথে, আমাদের জাতির সাথে গাদ্দারি করেছে, এরপরে গুলিস্তানে আওয়ামী লীগের যে কার্যালয় আছে সেখানেও আমরা চাই এগুলো সব নিস্ত নাবুদ হয়ে যাক।
জি জি
আমাদের সার্জিস ভাই গতকালকে একটা পোস্ট করেছিলেন, আবু জাহেলের বাড়িতে এখন কিন্তু এখন বর্তমানে সেখানে আরবিতে বলে হাম্মা বাথরুম টয়লেট আছে। আমরা চাই এগুলো দেশের টয়লেটে দাঁড়াক, জনগণের জন্য টয়লেট হোক। আমরা
যে ভবিষ্যতে যদি আওয়ামী লীগ ক্ষমতা আসে আপনি ভীত কিনা?
না, আমি ভিতরে মোটো, কারণ হচ্ছে আমি যদি মনে করি আমরা আওয়ামী লীগ আসলে আলহামদুলিল্লাহ আমাদের ওলামায়ে কেরাম এবং আমি নিজেও কারা নির্যাতিত একজন মানুষ, সুতরাং
জি, আলহামদুলিল্লাহ বুঝতে পারলাম যে হুজুর আপনি আওয়ামী লীগকেও ভয় পান না, প্লাস এই যে বাড়িটা যে ভাঙতেছে সেটা আপনি মোটামুটি খুশি, মানে জাতি খুশি।
জি না, জি না, আমরা মুসলমান জাতি, একটি কথা মনে রাখবেন, মুসলমান জাতি তো আওয়ামী লীগকে কোনো ক্রমেই ভয় করে না, মুসলমান একমাত্র আল্লাহকে ভয় করে, পৃথিবীর আর কোনো কাউকে ভয় করে না।
জি, জাতির পিতা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামই, আমরা এটা মানি,
জি জি, আমরা এটা মানি না, শুধু আমরা এটা বিশ্বাস করি, অনুপ্রেরণা, এটা আমাদের ভাবনা, চিন্তা, মরণ, সবকিছু।
এটা বিশ্বাস করি, জাতির পিতা আর কেউ হতে পারে না।
জি না,
জি, thank you. দর্শক, আপনারা দেখলেন যে একজন হুজুর সেও মোটামুটি খুশি এবং দেশও খুশি যে বত্রিশ নম্বর বাড়িটা ভাঙতেছে, তাতে অনেকেই উৎফুল্ল প্রকাশ করছে।
আপনি খুশির একটি আরেকটি আলামত আমি আপনাকে দেখাচ্ছি। আপনি দেখবেন যে গতকালকে রাতে প্রতিটি মানে বাঙালি মুসলিম, বাঙালি মানুষ, হিন্দু, বৌদ্ধ, ধর্ম কর্ম নির্বিশেষে তার ফেসবুক আইডি থেকে এই একটা উল্লাসিতার বার্তা দিয়েছে বত্রিশ। এই জন্য আমরা এটাকে চাই এটা আরো সমৃদ্ধশীল হোক এবং এটা আরো মানে এই যে আমাদের দেশে আওয়ামী লীগের যে নিস্তে নাবুদ বলা হয় সেটা করে দেওয়া হোক। আমরা শুনেছি ইতিমধ্যে ছাত্রলীগ ব্যান করেছে, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন এবং আওয়ামী লীগ নিজকেও ব্যান করে দেওয়া হোক। এটা আমাদের জনগণের দাবি, বাংলা বাঙালি মানুষের দাবি, বাংলাদেশের মানুষের দাবি।
জি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি আপনি কিছু বলবেন?
না ভাই,
ও, আপনার হাত পা ভর পাচ্ছেন না আর কি। হ্যাঁ, তো এই যে বত্রিশ নম্বর বাড়িটা যে ভাঙতেছে, আপনার এই ব্যাপারে কি কোনো মতামত আছে?
দশটা টাকা ভাত খাবো।
আচ্ছা, ধন্যবাদ। ওনার কোনো মতামত নাই, উনি ওনার জি, thank you.
না না, কাকার কাছে আপনারা এটা জানতে পারেন, কাকা আওয়ামী লীগের শাসন আমলে আপনাদের মানে।
সম্মানিত দর্শক, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আর আমি নিরপেক্ষভাবে আপনাদেরকে উপস্থাপন করে শোনালাম, আপনারা এর বিচার করবেন।